হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে এই যে এখানে আমার কাটা হয়েছে ডাঁটা শাক, বেগুন, আলু, শিম এই দিয়ে, আর এই যে বড়ি নিয়েছি, বড়ি দিয়ে শিম বেগুন আলু দিয়ে আজকে ডাঁটা শাকের তরকারি করব। তো কিভাবে করছি সেটা একটু দেখবেন। তো ঠিক আছে, এই কেটে ধুয়েও নিয়েছি, এবারে রান্নায় চলে যাব।
এদিকে গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আগে বড়িগুলো ভেজে নেব। কড়াই সর্ষে তেল ঢেলে নিচ্ছি। বড়ি ভাজতে একটু তেল বেশিই লাগে, একটু বেশি করেই তেল দিলাম। তো তেলটা গরম হতে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আর আমার পরিচয়টা তো দেওয়া হয়নি, আপনারা তো জানেনই, Cooking with Sunita চ্যানেলেই ছাড়া হবে ভিডিওটা। তো ফার্স্টে আমি বড়িটা ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়িটা খুব ভালো, নরম একদম, একটুতেই ভেঙে যায় বড়িগুলো, নরম হয়ে যায়। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তুলতে টাইম লাগছে, খুন্তি দিয়ে তুলছি। এখানে আর একটু তেল দিয়ে দেবো, কারণ বড়িতে অনেক তেল টেনে নিয়েছে। আবারও তেলটা একটু গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে বন্ধুরা। ফোড়নে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর আমি কাঁচা লঙ্কা চিরিয়ে দিয়েছি শাকের মধ্যে। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি এক চামচ। ফোড়নটা একটু ভেজে নেব। লঙ্কাগুলো বেশি লঙ্কাটা আমার পুড়ে যাচ্ছে, ওই জন্য একটু উপর করে দিলাম যাতে লঙ্কাটা একটু ইয়ে থাকে। এবার ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। দেখুন, আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। একটু বেগুনটা একটু ভেজে তুলে রাখলেও হতো, কিন্তু আমি আর তুলে রাখিনি, সবগুলো একসঙ্গেই রান্না করে নেব। এবারে একটু কষিয়ে নেব। দেখতে তো অনেকগুলো লাগছে, এক কড়াই হয়ে গেছে। নরম হয়ে গেলে একটুখানি হয়ে যাবে। এভাবে একটু তেলটাকে মানে তেলের মধ্যে সব শাকগুলো মিশিয়ে দেবো। শাকটা অনেকটাই মজে গেছে, এই দেখুন কমে গেছে। তো এবারে বাকি কিছু মশলাগুলো দিতে হবে। এই যে আদা ঘষে নিয়েছি, আদা ঘষা দিচ্ছি একটু, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব জিনিসগুলো দিয়ে আবারও কষিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে ভালো করে কষিয়ে নেব, সব জিনিস মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এভাবে সমস্ত সবজিগুলো, শাকগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি, মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি।
এবারে ঢাকা দিয়ে একদম মিডিয়াম আঁচে, আর জল দেবো না, এই যে শাক থেকে অনেক জল বেরিয়ে গেছে, আর জল দেওয়ার দরকার পড়বে না। আমি একদম আঁচটা মিডিয়ামে দিয়ে দেবো, তাহলে আস্তে আস্তে সব জিনিসগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এবারে ঢাকা দিয়ে রান্না করে নেবো 5 মিনিট। তো আবারও 5 মিনিট পরে চলে আসবো। এবারে মাঝখানে ঢাকনাটা একবার খুলে দেখছি, নাড়িয়ে দিচ্ছি যাতে না লেগে যায়। আর যেসব বন্ধুরা একটু মিষ্টি মিষ্টি খেতে চান একটুখানি চিনি দিয়ে দেবেন। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি ওই ছোট্ট চামচে, হাফ চামচ মতো। ভালো করে আবারও মিশিয়ে দেবো। আবারও 2-3 মিনিট পরে চলে আসলাম। এই দেখুন একদম শাকের জলটা সব শুকিয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে আলুটাও। এবারে ভেজে রাখা বড়িটা দিয়ে দিচ্ছি। একটু বড়িও ভালো করে মিশিয়ে দেবো। আর এই বড়িটা সব কিছু সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিলাম, তাহলে বড়িটা একটু শক্ত শক্ত থাকবে, ভালো লাগবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে একটা বড়ির। এখনো জল আছেই, একটু শুকনো শুকনো রাখবো, বেশি ঝোল করছি না, একদম শুকনো শুকনোই রাখবো শাকটা। এবারে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আবারও 2 মিনিট পরে চলে এসেছি।
দেখুন একদম তরকারিটা কি সুন্দর আঠা আঠা হয়ে গেছে। এই যে, আর বড়িটাও একদম ঠিকঠাক আছে, নরম হয়নি। এই যে একদম ঠিকঠাক আছে। তো বন্ধুরা এবারে নামিয়ে নেব, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখলেন, আর শীতকালের সবজি এখন তো সব কিছু পাওয়া যায়, শিম বেগুন, বেগুনও পাওয়া যায় সব সময়। তো শীতকালের সবজি দিয়ে এইভাবে এদিন ডাটা শাক চচ্চড়ি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাও একটু অন করে রেখে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো যা ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। তো এই যে বেগুন, শিম বেগুন একটু গোটা গোটাই রয়েছে। তো অবশ্যই একদিন বাড়িতে আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখুন। তো আজকের জন্য এটুকুনই। আপনারা ভিডিও দেখছেন না, ওই জন্য এখন ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছি। কি করব, আপনাদের ভরসায় তো আমরা ভিডিও ছাড়ি, আপনারা যদি না দেখেন তাহলে আমাদের আর ভিডিও ছাড়তে ইচ্ছে করবে? তো কখনো ইচ্ছে করে না, তাও ছাড়ছি, চ্যানেল যেহেতু খুলেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যারা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা, দেখছেন লাইক একটা দিয়ে দেবেন। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনি। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।